এবার arman এর চাচা arman এর সাথে ঘটে যাওয়া বর্ণনা নিয়ে যে তথ্যগুলো জানিয়েছে সে তথ্যগুলো ইতিপূর্বে আর কখনোই শোনা হয়নি। শুধু তাই নয়, arman এর সাথে ঘটে যাওয়ার এই বিবরণগুলো সত্যি ইতিহাস হয়ে থাকবে। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। একজন মানুষ টানা ৮ বছর সূর্যের আলো না দেখে মুক্ত আলো বাতাসে স্পর্শ ছাড়া অন্ধকার কুঠুরিতে কি করে বেঁচে থাকে? হ্যাঁ থাকে। রাখে আল্লাহ মারে কে, যার হাতে গুম ও ক্রসফায়ারের দায়িত্ব ছিল, অপঘাতে তারই মৃত্যু হয়। ফলে ভাগ্যক্রমে বেঁচে যান জাতির এক মেধাবী সন্তান। বলছিলাম ব্যারিস্টার arman এর কথা। ফাঁসিবাদের বন্দিশালা থেকে সদ্য স্বাধীন বাংলাদেশে ফিরেছেন আমাদের প্রিয় এই ভাতিজা। মনের ব্যাকুলতা থেকে দেখতে গিয়েছিলাম তাকে। এখনও সে কি অটুট মনোবল, গা শিরে ওঠার মতো বন্দি জীবনের আংশিক গল্প শোনা হলো তার কাছে। কথাগুলো বলছিলেন ব্যারিস্টার arman এর চাচা। তিনি আরও বলতেছিলেন, তার কাছে জানতে চাওয়া হলো কিভাবে তোমাকে ছেড়ে দিয়েছে ওরা। তখন arman বলেছিল, ছেড়ে দেওয়ার সময় তাকে জিজ্ঞাসা করা হয়, বলতো আমরা কে? armanকে বলতে হয়েছে জানি না। এতদিন কোথায় ছিলে? তাও বলতে হয়েছে কিছুই জানি না আমি। এটাই যাতে সবসময় মাথায় থাকে, তারা এভাবেই বলে দিয়েছিল তাকে। তখনই চোখ বাঁধা অবস্থায় গাড়ি থেকে নামিয়ে ধাক্কা দিয়ে ফেলে যাওয়ার সময় এভাবে প্রশ্ন ও শাসিয়ে যায় গুমকারীরা। মূলত গত সোমবার ভোররাতে উত্তর ৮ নম্বর সেক্টরে রাজউকের ফ্ল্যাট প্রকল্পের কাছে বেড়িবাঁধের পাশে নামিয়ে দেওয়া হয় তাকে। দীর্ঘ প্রায় ১ ঘন্টা ওইখানে পড়ে থাকার পর তিনি যখন অনুমান করতে পারেন ওরা চলে গেছে, তখন চোখের বাঁধন খুলে দেখতে পান নির্মাণাধীন সরকারি ফ্ল্যাটগুলোর কাছে আছেন তিনি। একজন মুসল্লির সহায়তায় ১১ নম্বর মোড়ের কাছে ইবনে সিনার পৌঁছান। সেখানে একজনের কাছে পরিচয় দিয়ে শারীরিক চেক আপ করান। পরে পরিবারের কাছে পৌঁছাতে সক্ষম হন। দীর্ঘ ৮ বছর অন্ধকার গহ্বরে থাকার প্রতিটি দিনই জীবনের শেষ দিন মনে হতো তার কাছে। গত সোমবারও চোখ বেঁধে গাড়িতে তোলার পর ধরেই নিয়েছিল হত্যার জন্যই তাকে নিয়ে যাওয়া হচ্ছে। তাহাজ্জুদে নামাজরত অবস্থায় চোখ বেঁধে তাকে গাড়িতে তোলা হয়েছিল। আর ইবনে সিনার পৌঁছার পর জানতে পারেন দেশটা আগের দিনই নাকি স্বাধীন হয়েছে। আর এমন কথা শুনে যেন খুশিতে বুক ভরে গিয়েছিল এই ব্যারিস্টার arman এর।